বন্ধুরা, স্কিনকে যদি ফর্সা করতে চাও, টান টান সুন্দর উজ্জ্বল করতে চাও, তাহলে নারকেলের তেলকে একবার এই পদ্ধতিতে তোমাদের স্কিনে অ্যাপ্লাই করে দেখতে পারো। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি নারকেলের তেলকে কীভাবে ব্যবহার করলে স্কিন কমপ্লেকশন অনেক বেশি ফেয়ার হয়, স্কিন সুন্দর হয় ও টান টান হয়। আমার বলা পদ্ধতি অনুসারে যদি তোমরা এইভাবে নারকেলের তেলকে তোমাদের স্কিনে অ্যাপ্লাই করতে পারো, স্কিনের যে কোনো দাগ ছোপও কমবে, স্কিন অনেক বেশি সুন্দর হবে, আগের থেকে রুক্ষ শুষ্ক স্কিনও কোমল হয়ে যাবে। তো প্রথমে আমি এখানে নারকেলের তেল নিয়ে নিচ্ছি। এখানে গন্ধহীন যে নারকেলের তেল থাকে সেটাই নেবে তোমরা। এই রেমেডিটা আমি যতক্ষণ রেডি করছি, আমার ভিডিওতে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু ভুলো না। তো এক চামচ মতো নারকেলের তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো র মিল্ক বা কাঁচা দুধ। দুটোকে খুব ভালো করে একটু সময় ধরে মিক্স করবে। মিক্স করার পর দেখবে এরকম একটা স্মুথ থিক পেস্ট তৈরি হয়ে গেছে। এবার তোমরা এরম কটন বলের সাহায্যে বা তুলোর সাহায্যে বা হাতে করে নিয়ে খুব ভালো করে স্কিনে এটা মাসাজ করবে। 1 থেকে 2 মিনিট ভালো করে স্কিনে এটা মাসাজ করার পর তোমরা একটা শুকনো ন্যাকড়া দিয়ে বা ভিজে ন্যাকড়া দিয়ে বা রুমাল দিয়ে খুব ভালো করে মুখটা পরিষ্কার করে নেবে। এই রেমেডিটা করলে তোমাদের স্কিনটা ডিপলি ক্লিন হবে। নারকেলের তেল আর র মিল্ক দুটোই আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে। এরপর তোমরা ফেস ওয়াশ দিতে পারো বা এর আগেও ফেস ওয়াশ ইউজ করতে পারো। পর একটা ছোট বাটির মধ্যে আমি নিয়ে নিলাম 1 চামচ মতো আটা, যে আটা রুটি আমরা খাই, আর হাফ চামচ মতো নিলাম এখানে চালের গুঁড়ি। এখানে আতপ চালের গুঁড়ি হলে কিন্তু অনেক ভালো হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5 থেকে 6 ফোঁটা মতো নারকেলের তেল। এবার তিনটাকে মিক্স করার পর তোমরা এর মধ্যে দিয়ে দেবে 1 চামচ মতো কাঁচা দুধ, পরিমাণ মতো কাঁচা দুধ দেবে। এখানে আমি আরও 1 চামচ মতো দিলাম। এই কাঁচা দুধ যদি তোমাদের কাছে না থাকে তখন তোমরা এখানে ঠান্ডা করে ফোটানো দুধও দিতে পারো। এখানে পেস্টটা আমার একটু মোটা হয়ে গেছে, তাই নরম করার জন্য আর একটু দুধ দিলাম। খুব ভালো করে এটা একদম মিশিয়ে নেবে। একদম যখন দেখবে এরকম ক্রিম স্মুথ টেক্সচারে তৈরি হয়ে গেছে পেস্টটা, তখন এটা স্কিনে অ্যাপ্লাই করবে। এটা করলে কি হবে, তোমাদের স্কিন টান টান হবে। যেহেতু এটাতে আটা আছে, আটা আমাদের স্কিনকে টান টান করে, রুক্ষ শুষ্ক ভাব কমাতে এখানে আমি দিয়েছি কাঁচা দুধ আর এখানে দিয়েছি নারকেলের তেল, যা আমাদের স্কিনকে অনেক বেশি ফেয়ার, টান টান, ফর্সা করবে। আর এখানে আছে চালের গুঁড়ি, যেটা আমাদের স্কিনকে ফর্সা করে, টাইট করে আর স্কিনের ওপরে থাকা ডেড সেলগুলোকে, মৃত কোষগুলোকে সরিয়ে ফেলতে সাহায্য করে। এটা সপ্তাহে তোমরা দুদিন করে অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের স্কিন দিনে দিনে কতটা চেঞ্জ হচ্ছে, টান টান ফর্সা উজ্জ্বল হয়ে যাচ্ছে আর স্কিন কমপ্লেকশন আগের থেকে অনেক বেশি পরিষ্কার হবে। মিনিট 15 রাখবে স্কিনের মধ্যে, তারপর তোমরা হালকা যখন শুকিয়ে যাবে প্লেন জলেও ধুতে পারো। এখানে আমি ভিজে টাওয়াল দিয়ে চেপে মুছে নিচ্ছি। তার ফলে কী হবে, ডিপলি ক্লিন হবে, স্কিন অনেক স্মুথ হয়ে যাবে। স্কিন এতটাই নরম হয়ে যাবে, যাদের স্কিন ভীষণ কুঁচকে গেছে বয়সের তুলনায়, ওপেন পোর্সের সমস্যা এসে গেছে, স্কিন ঝুলে গেছে, তারা এই রেমেডিটা কিন্তু অবশ্যই করো। এক মাসের মধ্যে দেখবে স্কিনে ভিজিবল চেঞ্জ তোমরা লক্ষ্য করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, যদি ইউজফুল মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।